আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব POCL 2024-এ আসা পাওয়ার সিস্টেমের এই ম্যাথটা নিয়ে। তো দেখেন, এখানে মূলত আমাদের একটা পাওয়ার ফ্লোর চিত্র দেওয়া আছে এন্ড প্রশ্নে হচ্ছে আননোন ভ্যালুগুলো বের করতে বলছে। তো আমি ওভারঅল একটা আমাদের ম্যাথ করার একটা প্ল্যান বলি যে ঠিক কি কি ভাবে আমরা এই ম্যাথটা সমাধান করতে পারি বা কোন ওয়েতে আগাবো, দেন আমরা সলভিং এর দিকে যাই। তো দেখেন, এখানে আমাদের বাস ওয়ান থেকে এই যে পাওয়ার ফ্লো হচ্ছে এইটা দেওয়া আছে। আমাদের নর্মাল যে অ্যারো সেটা হচ্ছে রিয়েল পাওয়ার বোঝাচ্ছে, আর এই যে কাট করে যে অ্যারো গুলো দেওয়া আছে এগুলো মূলত আসলে আমাদের রিঅ্যাক্টিভ পাওয়ারের কথা বলতেছে। তো খেয়াল করেন, এই লাইন এবং এই লাইন এই দুইটা মিলেই কিন্তু আমরা এই লাইনের পাওয়ারটা পাচ্ছি। দেখেন, এখানে একটা রিয়েল পাওয়ার আসতেছে, রিঅ্যাক্টিভ পাওয়ার আসতেছে। এইদিকে যে রিয়েল পাওয়ারটা যাবে সেটা আর এইটা মিলে অবশ্যই এটা হবে। বাট দেখেন, এইদিকে কোনো রিয়েল পাওয়ার ফ্লো করতেছে না, তো জিরো। ফলে এইটা আর এই জিরো যোগ করে কি এইটাই হয়, সেটাই দেখেন এখানে ফ্লো করতেছে। আর রিঅ্যাক্টিভ পাওয়ারের ক্ষেত্রে কি হচ্ছে, এই পাওয়ারটা আর এই পাওয়ারটা যোগ হয়ে এই পাওয়ারটা পাচ্ছে, মানে যে 61.21 আর 3.875, এই দুইটা যোগ হয়ে 65.085 হচ্ছে। তার মানে এখানে আমরা ক্লিয়ারলি বুঝতে পারতেছি। এবার দেখেন, এটা তো একটা ট্রান্সমিশন লাইন, তাহলে এখানে কিছু লস হবে, মানে এক কথায় কপার লস আর ওই যে রিঅ্যাক্টিভ যেই লসটা থাকে সেইটা। তাহলে এই যে রিয়েল পাওয়ার থেকে সেই কপার লসটা যদি বাদ দিই তাহলে P1 পাবো। এই যে রিঅ্যাক্টিভ পাওয়ার থেকে সেই রিঅ্যাক্টিভ লসটা যদি বাদ দিই তাহলে X1 পাবো। এখানে X1 X2 মূলত আসলে সেই রিঅ্যাক্টিভ পাওয়ারকেই মিন করতেছে। এবার দেখেন, এই দুইটা পাওয়ার ফ্লো হচ্ছে, আবার এইদিকে একটা পাওয়ার ফ্লো হচ্ছে। যেহেতু এদিকে কোনো রিয়েল পাওয়ার নাই, তো বোঝাই যাচ্ছে P1টাই এখানে ফ্লো করবে, মানে P1 আর P2 সমান হবে। আর এই যে X1 আর এইটা, এই দুইজন মিলে X2 পাবো। তাহলে ওভারঅল আমরা P1 P2-র ক্ষেত্রে কয়েকটা ধারা এখানে বলতে পারি। সেটা হচ্ছে ওই যে 98.12 যে পাওয়ারটা আমাদের আছে সেইখান থেকে আমরা আমাদের লাইনের যে টোটাল কপার লসটা আছে এটা যদি বিয়োগ করি তাহলে আমরা কি পাবো, P1 পাবো। তাহলে এটা একটু লিখে রাখি, দেন আমরা ম্যাথের দিকে যাব। মানে P1 আর P2 তো সমান, ওই যে কিছুক্ষণ আগে বললাম যে এইদিকে যেহেতু কোনো রিয়েল পাওয়ার নাই, তাহলে P1 আর P2 সমান, এটা সমান কত, 98.12 মাইনাস লস, লস বলতে কপার লস অবশ্যই। আর X1টা কিভাবে পাচ্ছি, X1টা পাচ্ছি যে 65.085, এইখান থেকে বাদ দিতে হবে I square x loss. আচ্ছা, এই লসটা ছিল হচ্ছে I square R loss.
যাই হোক, আমরা লেখার সময় আরো ক্লিয়ার করে লিখব। আর এক্স টুটা কি? এক্স টুটা হচ্ছে এক্স ওয়ান এর সাথে এইটা যোগ করে দিলে এক্স টু পাচ্ছি। দেখেন আমাদের কিন্তু মোটামুটি রোড ম্যাপ ক্লিয়ার যে এইভাবে ম্যাথটা আগাতে হবে। এবার আসি যে কিভাবে আমরা ম্যাথটা করতে পারি। তো দেখেন এই যে এইখানে যে লসটা বলতেছি I square আর, তাহলে এখানকার লাইন কারেন্ট বের করতে হবে। তো আমাদের প্রশ্নে আবার দেখেন এই যে ট্রান্সমিশন লাইন সাইডে কত কেভি আর কত এমভিএ সেটা দেওয়া আছে, আর রেজিস্ট্যান্স আর রিঅ্যাক্টেন্সের পার ইউনিট ভ্যালু দেওয়া আছে। তাহলে এদেরকে আমরা কি দিয়ে ক্যালকুলেশন করতে পারি। তাহলে প্রথমে আমরা কারেন্ট বের করে ফেলি। এই কারেন্টটা সমান কত হবে? এস ডিভাইডেড বাই ভোল্টেজ, অবশ্যই √3 দিয়ে করতে হবে যেহেতু লাইন কারেন্ট। তো দেখেন এখানে আমাদের পাওয়ার কত, আমরা এই জায়গার যেহেতু ট্রান্সমিশন লাইন এইটা, তাহলে এই জায়গার হিসাব করব। এখানে রিয়েল পাওয়ার যে 98.12 আর রিঅ্যাক্টিভ পাওয়ার এত, ফলে আমরা যেহেতু মান বের করবো একটা মডুলাস দিয়ে দিলাম 98.12 প্লাস 65.085 মডুলাস করে দিলাম। প্রবলেম হচ্ছে এটা তো এমভিএ তে আছে, কিন্তু আমাদের ভোল্টেজ তো কেভিতে আছে, ফলে আমরা একটা কাজ করতে পারি, দুইটাকে সেম এককে নিয়ে নিতে পারি। এটার সাথে 10 to the power 3 করে দিলে এটা কেভিএ হয়ে গেল, আর নিচে দেব √3 ইন্টু কত, এই যে 230 কেভি, তো 230 লিখে দিলেই কিন্তু ওকে, যেহেতু এটা কেভিএ ফলে এখানে আর পাওয়ার ফ্যাক্টর দেওয়ার কোনো প্রয়োজন পড়তেছে না। আর যেহেতু আমরা কারেন্টের মান চাচ্ছি এজন্য মডুলাস দিয়ে দিলাম, অ্যাঙ্গেল আমাদের কোনো দরকার না, আমাদের শুধু মান হলেই হবে। তাহলে এই যে আমরা নিলাম মডুলাস কত, 98.12 যোগ 65.085 I divided by কত, √3 ইন্টু 230, উপরেরটা কেভিএ নিচেরটা কেভি, ফলে আমরা অ্যাম্পিয়ার হিসাবে কারেন্ট পাবো। আচ্ছা এখানে এই যে 10 টু the পাওয়ার 3টা দেওয়া হয় না, আচ্ছা এখানে গুণ করে দিই তাহলেই হচ্ছে ইন্টু 10 টু the পাওয়ার 3, তাহলে আসতেছে 295.56 অ্যাম্পিয়ার। এখন দেখেন আমরা এই যে রেজিস্ট্যান্সের অ্যাকচুয়াল ভ্যালু বের করতে চাই, তো এখানে আমার জেড বেস কত, কেভি স্কোয়ার বাই এমভিএ, তাহলে 230 স্কোয়ার বাই এমভিএ কত, 100 এম, এটা করলে যেটা আসে।
এটা আসছে 529 ওহম। তাহলে রেজিস্ট্যান্সের অ্যাকচুয়াল ভ্যালু কত হবে? Base value into per unit value. Per unit কত? 0.00744। তাহলে এটা আসছে 3.93576 এত। তাহলে I square R loss, এখানে তো তিন ফেজের লাগবে, এই জন্য আমরা তিন দ্বারা গুণ করে দেব। তাহলে I square R loss কত? থ্রি ইন্টু কারেন্ট কত বের হয়েছিল? 295.56 স্কোয়ার ইন্টু রেজিস্ট্যান্স তো আমাদের অ্যান্সারে আছে, লিখে দিলেই হচ্ছে। আচ্ছা, এটা দেখেন অনেক বড় মান আসছে, আমরা একবারে মেগাওয়াটে বের করে ফেলি। তাহলে 10 to the power 6 দ্বারা ভাগ করে দিলে আমাদের মেগাওয়াট আসবে, অর্থাৎ 1.031 মেগাওয়াট। এত ওয়াট অথবা 1.031 মেগাওয়াট। ওকে, তাহলে P1 সমান P2টা আমরা বের করে ফেলতে পারি। শুরুতে লিখে রাখছিলাম কত, এই যে 98.12 থেকে এই লসটা বাদ দিতে হবে। 98.12 মাইনাস লস হচ্ছে এত। যেহেতু এখানে আমাদের তিনটা ফেজ, আমাদের কিন্তু 3 I square আর দিয়ে বিয়োগ করতে হবে। 98.12 বিয়োগ 1.031, তাহলে এটা আসতেছে হচ্ছে 97.089। এটা অবশ্যই রিয়েল পাওয়ার মানে মেগাওয়াট। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেছে। সেম ভাবে আমরা এক্স বের করব, লস বের করব, দেন আমরা এক্স ওয়ান বের করব। আচ্ছা, এই এক্স বলতে লাইনের রিঅ্যাক্টেন্স বোঝাচ্ছে, আর ওখানে এক্স ওয়ান এক্স টু বলতে অ্যাকচুয়ালি রিঅ্যাক্টিভ পাওয়ার বোঝাচ্ছে। যেহেতু ওইভাবেই মেনশন করা আছে, আমাদেরকে ওইভাবেই দেখাতে হবে। তাহলে এক্স সমান কত হয়? এক্স সমান হচ্ছে ওই যে Z base into per unit value. Per unit value কত? 0.0372। এটা ক্যালকুলেশন করলে কত আসে? 529 গুণ 0.0372, 19.6788।
তাহলে আমাদের 3 IL square X সমান কত আসতেছে? 3 ইন্টু 259.56 স্কোয়ার, কারেন্ট মেবি এরকমই ছিল, সরি 295 ছিল, 295 ছিল, 295.56 স্কোয়ার। আর এক্স এর ভ্যালু তো আমাদের অ্যান্সারেই আছে, সো এটা বসাই দিলে ওকে, অনেক বড় মান আসতেছে। আমরা একবারে মেগা ভারে বের করব, সরি 10 টু the পাওয়ার 6 দ্বারা ভাগ করে দিলে 5.157 মেগা ভার চলে আসতেছে একবারে। 5.157, আচ্ছা into 10 to the power 6 var অথবা 5.157 মেগাভার। তাহলে আমাদের x1 কত আসতেছে? এক্স ওয়ানটা আমরা দেখেন এখানে লিখছিলাম 65.085 থেকে এই লসটা বাদ দিতে হবে। 65.085 বিয়োগ 5.157, তাহলে এটা আসতেছে 59.928 কত মেগা ভার। এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার। x2 কত? আচ্ছা, আর একটা জিনিস বলে রাখি, যেহেতু মূল প্রশ্নটা আমি হুবহু জানি না যে এক্স্যাক্টলি এটাই ছিল কিনা, এই ফ্লো গুলো আমি এইভাবে দেখছি, এইভাবেই সমাধান করতেছি। ফ্লো যদি উল্টা থাকে তাহলে সিম্পলি যে এই পয়েন্টের দিকে তাকালেই বুঝতে পারবেন, যেমন এইটা আর এইটা মিলে এটা পাচ্ছি। এখন এই ফ্লো যদি নিচের দিকে হয় তাহলে বোঝাই যাচ্ছে কি হচ্ছে, যে এইটা সমান এইটা মাইনাস এইটা। তো এই ডিরেকশন গুলো যেভাবে থাকবে সেইভাবে ক্যালকুলেশন করবেন। আমি এখানে যেখানে যেভাবে আছে সেটার হিসাবে ক্যালকুলেশন করতেছি, আপনি হচ্ছে ওই যদি প্রশ্নে যেটা থাকবে সেটা দিয়ে করবেন, ওটা কোনো সমস্যা না। তো আমি এটাকে ফলো করলাম, এখানে যেভাবে ডিরেকশন আছে যে এটা এটা যোগ করলে এটা হচ্ছে, এভাবে সমাধান করে দিলাম। আচ্ছা, x2 কত হচ্ছে? x1 যেটা পেলাম সেটা, তার সাথে 3.638 যোগ হবে, এই যে এটার সাথে 3.638, তাহলে 59.928 যোগ 3.638 যোগ করে দিলে যেটা আসে সেটাই হচ্ছে আমাদের x2 এর ভ্যালু, যোগ 3.638, তাহলে এটা আসতেছে 63.566।
এইটা হচ্ছে আমাদের মেগাভার, এটা হচ্ছে আনসার। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ফ্লো এর ম্যাথ। এই ক্ষেত্রে মোটামুটি রিয়েল পাওয়ার, রিঅ্যাক্টিভ পাওয়ার এই কনসেপ্টগুলো একটু খেয়াল রাখলে সহজেই ম্যাথ করে ফেলা যাবে। আর এই যে ডিরেকশনগুলো খেয়াল রাখবেন যে কার সাথে কোনটা যোগ হয়ে কীভাবে আসতেছে। অনেকটা হচ্ছে ওই কারেন্টে যে কেসিএল করতাম, বিষয়টা কিন্তু অনেকটা তাই, ওইভাবে কল্পনা করলে দেখবেন যে আপনার জন্য বিষয়টা খুব ইজি হয়ে যাবে। যেমন এই যে এই ডিরেকশনটা, এই তবে কেসিএল এ তো আসলে কারেন্ট সব রকম হিসাব করতাম আমরা একসাথে, বাট এখানে শুধুমাত্র রিয়েল পাওয়ারের সাথে রিয়েল পাওয়ারের হিসাব করবেন, রিঅ্যাক্টিভের সাথে রিঅ্যাক্টিভ, কারণ আমরা তো জানি যে দুইটার ফরম্যাট আলাদা, যোগ করার সিস্টেম আলাদা। সো ওইটুকু খেয়াল রাখলে বাকিটা কিন্তু ওই সেই কেসিএল এর মতো কল্পনা করলে দেখবেন যে বিষয়গুলো ইজি হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি এই ম্যাথটার সমাধান।